Oppo A three S ভাই ছয় একশো আঠাশি ডিভাইস আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকায়। রিয়েলমি সি টুয়েলভ ভাই আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজব ফোন ভাই, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে ভাই। মটোরোলা জি ফর্টি ফাইভ আজকের অফার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান প্রো ভাই আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। স্যামসাং এম চোদ্দ ফাইভ জি ভাই বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি ফোরটিন সি দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল আমাদের আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার তিনশো টাকায়। অপো রেনো টেন এবং রেনো ইলেভেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভিভো ওয়াই ইলেভেন ভাই পাওয়ার ব্যাংক এক চার্জে দুই দিন চালাবেন, আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। OnePlus Nord C two lite ভাই আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ভাই ছয় হাজার এমএচের ব্যাটারি ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রেডমি থার্টিন সি রেডমির আপডেট মডেল দুই হাজার চব্বিশ সালে আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার সাতশো টাকায়। ভিভোর ফাইভ জি ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। রেডমি নোট এইট ভাই গেমিং ফোন ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স, ঈদের পরে যারা ঈদ সালামি দিয়ে একটা ফোন কিনতে চান, অবশ্যই আজকে বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। সেরা ডিসকাউন্ট, সেরা অফারে বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। দেখতেই পারছেন এই যে কিছু রিয়েলমি ডিভাইস রয়েছে ভিউয়ার্স, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, এগুলোর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের পর কেমন অফার থাকবে আজকে?
ঈদের পরে আমাদের ফার্স্ট ভিডিও, আর জন্য আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি প্রতিটা ফোনে। দশ হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায় এবং পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়।
আসলেই আসলে আজকে পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায় পেয়ে যাবে।
আসলেই ভাই আজকে দুই হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ফোন কিনলে কিছু গিফট থাকবে নাকি?
অবশ্যই গিফট থাকতেছে, একটা গ্লাস প্রোটেক্টর থাকতেছে, একটা ব্যাক কভার থাকতেছে।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি, আমাদের থেকে একটা ফোন পারচেস করলে এটা ধরুন আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আমাদেরকে জমা দিতে হবে।
হুম
বাদ বাকি হচ্ছে আপনি ফোনটা যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেসে আপনার ফোনটা পাঠিয়ে দেবো, ফোন হাতে পাওয়ার পরে ওইখানে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
হুম ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে একটা ফোন কিনলে আমাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিনের ফোনে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে Mirpur shopping centre market level five ছশো তেষট্টি নাম্বার শপ, mobile Bazar B D.
Mobile Bazar B D, এখানে আসলে পেয়ে যাবেন মুন্না ভাইকে। ওকে, শুরুটা করবো কি দিয়ে আজকে?
জি, আজকে ভাই আমরা ফার্স্টে একটু কম রেঞ্জের ফোন দিয়ে শুরু করবো। ফার্স্টে দেখাবো হচ্ছে Oppo A three S, use বা hot colour বলতে পারেন ভাই, ডার্ক ব্লু এবং হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo A three S, হুম পিঙ্ক,
ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন।
হুম
আজকের অফার প্রাইসে ভাইয়া আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকায়।
কতই পাচ্ছি? আসলেই মাত্র চার হাজার আটশো টাকা অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
আসলেই ভাইয়া চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
সবকিছু আছে ভাইয়া।
ঈদের পর সেরা ডিসকাউন্ট, আজকে সবাই ফোন কিনতে পারবে, সবাই কিনতে পারবে, আবার গিফটও থাকছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
ঈদের পরে হান্ড্রেড পার্সেন্ট সেরা ডিসকাউন্ট, সবাই কিনতে পারবে। জি, তারপর দেখা হচ্ছে Oppo A five S.
তারপরে Oppo A five S,
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম দিয়ে দেন ভাই অনলি পাঁচ হাজার তিনশো।
আজকের এটা ধামাকা প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া, পাঁচ হাজার তিনশো টাকা।
Oppo A five S ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। Oppo A five S only পাঁচ হাজার তিনশো টাকা।
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y eleven, huge colour quantity আছে ভাই, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
Okay, Vivo Y eleven, hmm
বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
হুম
আজকের অফার প্রাইস ভাই আজকে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? আসলেই মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, প্রাইস কিন্তু ফিক্স থাকবে, কোনো দামাদামি করা যাবে না ভিউয়ার্স।
আসলেই ভাই পাঁচ হাজার আটশো টাকায় পাবেন।
যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
জি, তারপরে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
ভিভো ওয়াই সতেরো, হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকতেছে ভাইয়া, একদমই ধামাকা অফার।
হুম কতই পাচ্ছি? দিয়ে দেন ভাই অফারে অনলি ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে ছয় হাজার তিনশো টাকায় দিচ্ছি ভাইয়া, ছয় হাজার তিনশো টাকায়।
এটাও কি বক্স চার্জার সহ?
সবকিছু আছে, বক্স চার্জার সবকিছু।
বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
এই যে ভাই হট প্রোডাক্ট নিয়ে আইছি ভাই,
এই যে Redmi Note seven Pro
Note seven Pro ভাই, জাতির ক্রাশ বলতে পারেন ভাই। যারা গেমাররা আছে, যারা গেমাররা আছেন ভাই, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, চোখ বন্ধ করে ফোন নিয়ে ভাই ব্যবহার করবেন।
gaming phone কিন্তু ভাই। হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা ভাই।
দিয়ে দেন ভাই, একদম অফারে দিয়ে দেবেন আজকে ভাই, একদম ফ্ল্যাট আট করে দিতে হবে আজকে, দিয়ে দেন না ভাই।
আট করে দিব যান বরাবর আজকে আট ভাই।
অনলি আট হাজার টাকায় Redmi Note seven Pro gaming phone, glass বডির একটা ডিভাইস ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোন।
এই যে ভাই জাতীয় ফোন রেডমি নোট এইট ভাই, white colour Addition, যেটা খুবই রিচ কালার ভাই, সবসময় পাওয়া যায় না।
জাতীয় ফোন, সবার হাতে হাতে দেখা যায় Redmi Note eight. হুম
আজকের অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, একদম ধামাকা অফার কিন্তু ভাই, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
কতই পাচ্ছে আজকে ভাই? আসলেই রেডমি নোট এইট আজকে অনলি সাত হাজার আটশো।
আসলে ভাই সাত হাজার আটশো টাকায়।
আপনার মাথা কি ঠিক আছে?
আমার মাথা আজকে ঠিক আছে ভাই।
ভিউয়ার্স অবশ্যই কিনতে পারেন কিন্তু রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস অনলি সাত হাজার আটশো টাকা, মাথা নষ্ট প্রাইস।
ডিভাইস হচ্ছে ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, in display fingerprint, super AMOLED display, full box সহ আজকের অফার প্রাইস থাকতেছে ভাইয়া, মাথা নষ্ট করা কিন্তু ভাই, আজকে কিন্তু সাত হাজার সাতশো টাকায় থাকতেছে।
ভিভো এস ওয়ান, হুম হুম দিয়ে দেন ভাই, অফারে দিয়ে দেবেন, অফারে। আসলেই সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান, মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স, আমারই অবশ্যই নিতে ইচ্ছা করছে।
আসলেই ভাই সাত হাজার সাতশো টাকায়। জি ভাইয়া, আজকে মাথা নষ্ট প্রাইস থাকবে ভাই।
যারা নিতে চান, যারা এই এটাই সুযোগ কিন্তু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু অবশ্যই আপনার দশ পিস পনেরো পিস করে অর্ডার করে ফেলেন,
এটা যদি মিস করে ভাইয়া, এই ভিডিওর যে প্রোডাক্টগুলো আছে এটা যদি মিস করে তাহলে আড়ালে আসলেই কানতে হবে ভাই।
হারালে আসলেই কাঁদতে হবে কিন্তু।
তারপর দেখো হচ্ছে জাতীয় ক্রাশ ফোন ভাই Vivo S one Pro, আট একশো আঠাশ ফুল বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, PUBG Free Fire সব অনায়াসে চলবে, এটা একদম অনায়াসে খেলবে।
Vivo S one Pro, হুম এটাও in display fingerprint, অনায়াসে খেলা খেলতে পারবে।
যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
হুম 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 অনলি সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন। এস ওয়ান সাত হাজার আটশো, এস ওয়ান প্রো আট হাজার সাত হাজার নয়শো। ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo F পনেরো, ইন display ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদমই স্লিম।
Oppo F পনেরো, স্লিম বডির একটা ডিভাইস।
যা চাচ্ছেন হালকা একটা ফোনের ভিতরে, আপনার হচ্ছে হাতের ভিতরে মনেই হবে না ভাই এমন একটা ফোন আছে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন।
হুম হুম
যারা চাচ্ছেন এটা পারচেস করবেন, ফুল বক্স চার্জার সহ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকতেছে ভাই মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, in display fingerprint.
হুম অনলি আট হাজার টাকা। এটাও কিন্তু in display fingerprint, super AMOLED ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স। আর এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। যারা নিতে চান স্লিম বডির ডিভাইস, এই ডিভাইসটা নিতে পারেন।
জি ভাই,
তারপরে
এই যে ভাইয়া দেখেন কি নিয়ে আসছি, Vivo V fifteen ভাই, পপ ক্যামেরার ভিতরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভাই দশ হাজার টাকা কমে পাবো আজকে, দিয়ে দেন না, আরো কমায় দিবেন।
আজকে দশ হাজার ভাই, আরো কমাই দিব আমি, আরো কমাই দিব।
র্যাম রোম কত এটার?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আজকে পাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো তাহলে আজকে? মাত্র আট হাজার পাঁচশো। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন মাত্র আট হাজার পাঁচশো ভিউয়ার্স নিতে পারেন।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
একটু
তারপরে হচ্ছে বর্তমানে আপডেট ডিভাইস দু হাজার চব্বিশ সালের রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স চার্জার সহ ভাই।
হুম
এটা কিন্তু ইনঅ্যাক্টিভ না, আপনার ইনঅ্যাক্টিভ, একমাত্র দুই দিন ব্যবহার করা হয়েছে মাত্র, শুধু জাস্ট ফোনটা খুলে সিম লাগানো হয়েছে, দুই দিন ব্যবহার করে সবকিছু আছে ভাই।
হুম মাত্র দুই দিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। বক্স চার্জার সহ পাবো তো? কতই পাচ্ছে আজকে?
আজকের অফার পেয়ে পাচ্ছেন ভাই নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকায়।
মাত্র নয় হাজার আটশো টাকায় রেডমি থার্টিন সি, আসলেই মাত্র নয় হাজার আটশো ভিউয়ার্স নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাইয়া আসলে জি।
ওকে,
তারপর দেখো হচ্ছে রেডমি ফোরটিন সি ভাই, জি ফ্ল্যাগশিপ, পিছন লুক দেখেন ভাই, দেখেন এই যে এই যে নার্জো কার্ভ ডিসপ্লে যে ডিভাইসটা ভাই, এটার মতনই দেখেন ব্যাক সাইডটা একদমই সেম ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন লাগে, বাট প্রাইস কমে ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে পারবেন ভাই।
রেডমি ফোরটিন সি ভাই একটা ফ্ল্যাগশিপ ফোনের মতো লাগে, আসলে মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন কিন্তু। হুম একদম। হ্যাঁ, এটা রেডমি ফোরটিন সি। হ্যাঁ, র্যাম রোম কত?
ফোরটিন সি আজকে এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার তিনশো টাকায়, দশ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন,
কত পাচ্ছে আজকে? মাত্র দশ হাজার তিনশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্য এটাও তো বক্স চার্জার সহ সব কিছু সহ পেয়ে যাবেন।
সবকিছু আছে ভাই এটা।
ওকে, তারপর
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এম চোদ্দো ফাইভ জি, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন, আইএমইআই ম্যাচিং বক্স সহ আজকের অফার পেয়ে দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এম চোদ্দো five G device, five G device হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই।
এম চোদ্দ ফাইভ জি। হুম এই যে বক্স চার্জার সহ, আইএমআই ম্যাচিং বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ M চোদ্দ five G কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবেন আজকে।
One plus, one plus C two lite, জি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস বা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
One plus C two lite, হুম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় one plus C three C two lite.
জি ভাই।
ওকে, নিতে পারেন। তারপরে iQOO Z, হ্যাঁ
তারপর দেখো হচ্ছে iQOO Z nine lite S, Z nine S lite যেটা বলে আপনার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একদমই অথেন্টিক ডিভাইস।
হুম
যারা চাচ্ছেন গেম টেম খেলবেন তাদের জন্য এই ডিভাইসটা ভাই আশা করি খুবই ভালো হবে।
হুম
যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো ক্যামেরার ফোন।
খুবই ভালো হবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, নিতে পারেন। ওকে,
তারপর দেখো হচ্ছে Oppo A ninety six, জি একদমই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস ভাইয়া, কোনো রকম দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকতেছে ফোনের সাথে।
Oppo ninety six, হুম কত পাচ্ছে আজকে ভাইয়া?
আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় আজকে। তারপর ভাই
জি তারপর দেখো হচ্ছে Narzo, Narzo C sixty three.
C sixty three
জি ভাই, এই এটা মডেলটা মনে হয় বাংলাদেশে এখনো লঞ্চ হয় না, এটা হচ্ছে লঞ্চই হয় না, এটা হচ্ছে unofficial phone, unofficial Indian phone.
এখন লঞ্চ হয় নাই, হুম
আজকে এটার প্রাইস দিতেছি ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আজকের অফার প্রাইস।
জি, তারপরে ভাই আজকে ধামাকা অফার থাকতেছে এম থার্টি ওয়ানের উপরে।
ওকে, তারপর M thirty one, Samsung M thirty one
জি, Samsung M thirty one, এই শুধু দাগ টাগ স্ক্র্যাচের জন্য ভাই আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় স্যামসাং এম থার্টি ওয়ান, একটু আনফ্রেশ আছে যার কারণে প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপর দেখা হচ্ছে Poco M two, যারা কম বাজেটের ভিতরে ভাই ছোটোখাটো গেম টেম খেলতে যাচ্ছেন, পোকো ডিভাইস নিতে যাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন, ভালো ফোন চাচ্ছেন, তার জন্য ভাই এই জিনিসটা খুবই ভালো হবে পোকো এম টুটা।
Poco M two হুম হুম হুম
আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পোকো এম টু।
জি, তারপর দেখো সনির ডিভাইস ভাই, যারা চাচ্ছেন ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, ফোন নিবেন সুইমিং পুলের ভিতরে ঢুকে আপনি হলো ভিডিও করবেন, পানির ভিতরে নিয়ে ভিডিও করবেন, তাদের জন্য ভাই সনি এক্সপিরিয়া ফাইভ একদমই ধামাকা অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় সনি এক্সপিরিয়া ফাইভ।
ওকে, তারপর হুম হুম সনি এক্সপিরিয়া ফাইভ মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সনি ডিভাইস। তারপর
জি, তারপর দেখা হচ্ছে ওপ্পো এফ সতেরো, আজকের অফার প্রাইস থাকতেছে ভাইয়া in display fingerprint super AMOLED display phone, আজকের অফার প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
অপো এফ সতেরো, হুম আসলেই অপো এফ সতেরো প্রো কিন্তু ভিউয়ার্স আজকের অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা কিনলেই জিতবেন আজকে।
আসলে জি ভাই, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। জি জি, তারপর দেখা হচ্ছে Samsung M zero three S.
Okay, M zero three S ভাই এত ওয়েট কেন?
জি, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ভাইয়া, এটার ওয়েটের কারণ হচ্ছে ছয় হাজার এমএচের ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি ভাই, বিগ ব্যাটারি ফোন, একবার চার্জ দিবেন দুই দিন ইউজ করবেন।
হুম
এই ফোনের প্রাইস দিতেছি ভাই আজকে একদমই ধামাকা অফারে দিয়ে দিব, একদম ধামাকা দিয়ে দিব সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে, দিয়ে দেন, ধামাকা দিয়ে দেন। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, অবশ্যই এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পাওয়ার ব্যাংক বলতে গেলে।
জি, তারপর দেখা হচ্ছে Sony Sony Xperia ten mark three, ten mark four, Sony Xperia ten mark four একদমই ভাই খুব সুন্দর একটা ডিভাইস, ম্যাট ফিনিশিং এর ডিভাইস ভাই, ফোনটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে।
তারপর ten mark three, ও ten mark four, হুম অবশ্যই
আট একশো আঠাইশের ডিভাইস ভাই আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটাও তো ওয়াটারপ্রুফ হবে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই। তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি বারো, তিন জিবি বত্রিশ জিবি ডিভাইস ভাই, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর রিয়েলমি সি বারো, আসলেই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি টুয়েলভ, ছয় হাজার এমএএইচ এর big battery, big display phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আসলে ভাই তাও কিন্তু ভাই ছয় হাজার এমএচের ব্যাটারি। জি, তারপর দেখা হচ্ছে Samsung M eleven.
ওকে, M eleven, হুম
জি, একদম অথেন্টিক ডিভাইস, এটা হচ্ছে আপনার এই কম প্রাইসের ভিতরে পাঞ্চুয়াল ক্যামেরার ফোন ডিভাইস ভাই।
হুম কত পাচ্ছে আজকে?
আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি ডিভাইস পেয়ে যাচ্ছেন ভাই অনলি ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকায় স্যামসাং এম ইলেভেন।
জি, তারপর দেখা হচ্ছে Samsung M twenty one.
ওকে, তারপরে M twenty one, RAM ROM,
G, M twenty one blue কালারের ভিতরে ভাই একদমই ফ্রেশ আছে। যা যা চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকে তাদের অফার প্রাইস থাকতেছে একদমই ধামাকা অফার ভাই, মাথা নষ্ট থাকবে কিন্তু ভাই আজকে অফারটা।
হুম দিয়ে দেন ভাই অফারে, দিয়ে দেন আজকে, সবই দিয়ে দেবেন আজকে।
দিয়ে দিব ভাই, যান আট হাজার টাকায় আজকে, অর্ডার অনলি আট হাজার টাকায়।
হুম দিয়ে দেন অনলি আট হাজার টাকা স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অনলি আট হাজার টাকা।
জি, এইবার আমরা চলে যাবো ভাই হচ্ছে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোতে।
হুম
ফার্স্টেই দেখাবো হচ্ছে Samsung S ten.
S ten
জি, এখান থেকে আরো পাঁচ বছর আগেও এটা রানিং ছিল, আজ পর্যন্ত এখন এটা একদম মার্কেট রানিং প্রোডাক্ট।
এখনো কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
জি, সেমি কার্ভের ভিতরে একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone Samsung S ten offer প্রাইসে পেয়ে যাবেন।
এই যে ক্যামেরা কি ওয়াও, অস্থির,
খুবই দুর্দান্ত ক্যামেরা, আট একশো আঠাইশ, আজকের অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাং এস টেন।
আর একটা কিন্তু অপশন আছে ভাইয়া, যদি ইউটিউবের ভিডিওটা দেখেন, চ্যানেলের নাম বলবেন, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট থাকবে, দোকানে মোবাইলটা শো করবেন যে সবকিছু করা হয়ে গেছে, আট হাজার টাকা, সরি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই বলেন। জি হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আরো ডিসকাউন্ট? অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় স্যামসাং এস টেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি
চ্যানেলের নাম বলবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি তারপর দেখা হচ্ছে Samsung S twenty one.
S twenty one দুই পিস আছে, অস্থির ভাই অস্থির, পার্পেল, মানে দেখলে নিতে ইচ্ছা করে।
জি ভাই, পিছনের কালারটা দেখছেন ভাই, গোল্ডেন প্লাস হচ্ছে পার্পেল, খুবই হট একটা কালার, একটা হট কালার। আপনি এটা যে সময় ইউজ করবেন ভাই, জিনিসটা বুঝতে পারবেন, ফ্ল্যাগশিপ ডিভাইস কি জিনিসটা বুঝতে পারবেন ভাই।
হুম, এটা ইন ডিসপ্লে fingerprint.
আট একশো আঠাশ in display fingerprint S সিরিজের ফোন এস টোয়েন্টি ওয়ান, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
কতই পাবো আজকে? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, যান ছাব্বিশ।
শপে আসলে ফ্ল্যাট ছাব্বিশ, অনলি ছাব্বিশ।
তারপর দেখা হচ্ছে Samsung S twenty one F E.
S twenty one F E, হুম, র্যাম রোম কত?
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, আট একশো আঠাইশ, একদম অথেন্টিক ডিভাইস।
হুম,
আজকের অফার প্রাইস ভাই, দাম শুনে কিন্তু ভাই মাথা হাতা ঘুরে যায় না আবার কেউ।
কত কত পাবো আজকে?
আজকে প্রাইস পাচ্ছেন ভাই মাত্র চব্বিশ হাজার টাকায়।
আসলেই মাত্র চব্বিশ হাজার টাকায়, মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্ট অবশ্যই ঈদের পরে।
আসলেই ভাই। জি, তারপর দেখা হচ্ছে S twenty F E, full box সহ আমাদের কাছে আছে।
S twenty F E
আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার টাকা, শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন এটা।
জি, তারপর দেখা হচ্ছে ফাইভ জি ডিভাইস, আপনার Samsung A fifty three.
ওকে, A fifty three,
G, five G device, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম সাপোর্টেড।
হুম
যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটা আপনি পারচেস করবেন, তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং একটা ডিভাইস, এটা হচ্ছে এম তেত্রিশ।
Samsung M thirty three,
G, M thirty three, এটা হচ্ছে আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একদমই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা আজকে নিতে পারবেন।
জি, তারপর কার্ভ ডিসপ্লে ভিতরে যারা খুঁজতেছেন ভাই, মাথা নষ্ট করা device Reno ten, Reno ten, জি, Oppo Reno ten five G, একদমই ফ্ল্যাগশিপ ভাই, মাথা নষ্ট করা একটা ফোন।
Oppo Reno ten কিন্তু এটা flagship device, অবশ্য curve ডিসপ্লের মধ্যে আপডেট একটা মডেল,
যারা যাচ্ছেন ফুললি গেম খেলবেন, মাথা নষ্ট করা গেম খেলবেন, সারাদিন গেম খেলবেন ভাই, তাদের জন্য ফোন এটা বেস্ট একটা ফোন হবে।
তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা।
আর যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন আজকে, তাদের জন্য ভাই একদম ধামাকা অফার দিব ভাই।
কত পাবো আজকে? কত?
আজকে একদমই ধামাকা অফার ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অপো রেনো টেন।
জি, তারপর দেখা হচ্ছে Oppo Reno eleven.
ওকে ভাই, Oppo Reno eleven,
জি, মাথা নষ্ট করা ডিভাইস ভাইয়া, পিছনের লুকটা দেখছেন ভাই, লুক দেখলে ভাই ঠান্ডা লাগে, একদম মাথা নষ্ট করে।
একদম অসাধারণ রেনো টেন, এটা রেনো ইলেভেন তাই না ভাই?
জি, এটা হচ্ছে রেনো ইলেভেনটা।
রেনো ইলেভেন, হুম, এটা র্যাম রোম কত?
জি, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি,
হুম, ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা ভাই। একটা ফোনের ভিতরে আপনি যত রকম ফিউচার পাবেন ভাই, আশা করি অন্য কোনো ফোনের ভিতরে এই ফিউচারগুলো পাবেন না।
কত পাবো আজকে?
আজকের ভাই অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকায়।
মাত্র আঠাইশ হাজার টাকায় অপো রেনো ইলেভেন আট একশো আঠাশের ডিভাইস।
জি, তারপর দেখা হচ্ছে ভাই বাংলাদেশে আসতে আর তিন বছর সময় লাগবে, আরো তিন বছর সময় লাগবে।
আরো তিন বছর সময় লাগবে।
Vivo Y three hundred plus five G, curve display ভিতরে ভাই আট একশো আঠাশ, একদমই খুবই অথেন্টিক ডিভাইস।
হুম,
এবং হচ্ছে আপনার জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখেন ভাই, মাথা নষ্ট করার কোয়ালিটি ভাই।
ওয়াও ওয়াও, মাথা নষ্ট করা।
আপনি চাচ্ছেন এটাতে ব্লগিং করবেন, শর্ট ভিডিও ক্রিয়েট করবেন, সবকিছু করতে পারবেন ভাই ফোনের মাধ্যমে।
হুম
আর ফোনগুলো খুবই ভালো, আপনার ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে, বাটার স্মুথ ডিসপ্লে। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, তারপর দেখা হচ্ছে Vivo V twenty seven.
Vivo V twenty seven,
জি ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস কার্ভ ডিসপ্লে আর ভি সিরিজের আপনার হচ্ছে ফোন ভাই, একদম full authentic phone, only device আর বক্স, আপনার বক্স চার্জারটা নাই, এটার সাথে একটা চার্জার গিফট হিসাবে পেয়ে যাবেন।
হুম
আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি, তারপর দেখা হচ্ছে Narzo sixty pro আট একশো আঠাইশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের, পিছনে লেদার ফিনিশিং, অরেঞ্জ কালার বলতে পারেন যে কমলা সুন্দরী।
Narzo sixty pro, হুম
যারা আমাদের কাছ থেকে চাচ্ছেন এই ডিভাইসটা পারচেস করবেন তাদের জন্য আজকে ভাই একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকায় Narzo sixty pro.
অনলি একুশ হাজার টাকা। এটা নার্জো fifty, ও নার্জো নার্জো সিক্সটি প্রোটা কিন্তু ভিউয়ার্স।
জি, তারপরে ভাই একটা ডিভাইস দেখাই, ওয়ান হ্যান্ড ইউজড, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো এস সেভেন্টিন এস, ফুল বক্স সহ আমাদের কাছে আছে, ধামাকা অফার থাকতেছে ভাই আজকে অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা, জাস্ট ওয়ান হ্যান্ড ইউজড, দেড় মাস ইউজ করা হয়েছে ফোনটা।
ওকে, ভিভো ওয়াই সতেরো এস অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় কিন্তু দেড় মাস ইউজড। ভিউয়ার যারা একদম কম ইউজডের ফোন নিতে চান এই ডিভাইসটা একদম অনায়াসে নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
উঠাইতেই কিন্তু কষ্ট হচ্ছে, এত এত কালেকশন ভিউয়ার্স, ঈদের পরে সেরা ডিসকাউন্টে নিতে পারবেন আজকে।
এই দেখেন ভাই নিয়ে আসছি sixty X, eleven X, three sixty seven ভাই, সব কিছুই আছে এখানে ভাই, সেম লুকে পেয়ে যাচ্ছেন ভাই, একদম ভিন্ন ভিন্ন ভেরিয়েন্টের ফোন, একদম অথেন্টিক ডিভাইস, ফুল বক্স সহ আছে।
হুম সব কিছু পেয়ে যাবেন। হুম
যারা যারা আমাদের কাছে এটা পারচেস করবেন ভাইয়া, সবগুলা যে যেটাই নিবেন আজকের প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, মাত্র পনেরো হাজার টাকায়,
হুম হ্যাঁ, মাত্র মাত্র পনেরো হাজার। সিক্সটি এক্স ইলেভেন এক্স যে যেটাই নেবে অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকায়, আরো পাঁচশো করে ডিসকাউন্ট যান, পাঁচশো করে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে নিয়ে যাবেন।
শপে আসলে আরো পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে, বলে দেন আরো পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে কিন্তু পেয়ে যাবেন। গোল ক্যামেরার ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে কিন্তু রিয়েলমি ডিভাইসগুলো।
জি, তারপরে ভাই এই যে আমগো ঝাঁকি ম্যান কই, যত ঝাঁকি তত নেকি, এইটাই জাদু ভাই, ফোনের জাদুই হচ্ছে এটা ভাই, আজব ফোন আসলে।
ঝাঁকি ম্যান তো তো নেকি, এটাই জাদু। আজব ফোন কিন্তু ভিউয়ার, ঝাঁকি দিবেন জ্বলবে, ঝাঁকি দিবেন নিববে।
জি, মটোরোলা আপনার জি ফর্টি ফাইভ এবং হচ্ছে জি থার্টি ফোর, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আজকে হচ্ছে আপনার জি আপনার হলো ফর্টি ফাইভ যেটা আছে আট একশো আঠাশ, আজকে এটার অফার প্রাইসে থাকতেছে ভাই মাত্র পনেরো হাজার টাকা প্রাইস।
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
জি জি, আর হচ্ছে মটোরোলা জি থার্টি ফোর যেটা আছে আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মোটরোলার ওইটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, দুইটাই হচ্ছে আপনার পিছনে লেদার ফিনিশিং, আর দেখলেনই ভাই যত ঝাঁকি তত নেকি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
দুইটাই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখতে অবশ্যই এই যে অনেক সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর দেখা হচ্ছে আপনার হলো Vivo Y twenty eight S five G, আজকের অফার পেয়ে যাচ্ছেন ভাই মাত্র, কোনো এটা এটা সম্পর্কে ভাই আর কিছু বলার নেই, আপনি এটা জাস্ট আপনি গুগলে যান সার্চ করেন, এটা স্পেসিফিক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার একটা গেমিং ডিভাইস, আজকের একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
জি, তারপর হচ্ছে Vivo Y Y hundred plus, G Y hundred A plus যেটা আছে আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন আট একশো আঠাশের ডিভাইস ভাই মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়।
Vivo Y hundred A অনলি ষোলো হাজার টাকা। ভিভো ওয়াই হান্ড্রেড এ আজকের অফারে অনলি ষোলো হাজার টাকা।
জি, তারপর দেখো হচ্ছে Vivo Y twenty eight.
Vivo Y twenty eight
জি, একদম অফার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আজকে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty eight.
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y seventy five five G.
Vivo Y seventy five five G.
জি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একদমই ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম
যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ফোনটা কিনবেন তাদের জন্য আসতে হবে ভাই আমাদের শপে, ফোনটা হাতে ধরে নেবেন, দাম শুনলে তো ভাই বিশ্বাস করবেন না।
হুম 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 কত পাবো আজকে?
আজকে দশ হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি দশ হাজার টাকায় ফাইভ জি ফোন পানির দামে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই।
অনলি দশ হাজার টাকায় ফাইভ জি ফোন, পানির দামে কিনলেই জিতবে আজকে। ভিউয়ার্স অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে। আর আবারও বলে দিচ্ছি, ঈদের পরে কিন্তু সেরা ডিসকাউন্টে কিনে নিতে পারবেন।
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সাতাইশ।
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশের ডিভাইস
জি, ছয় জিবি একশো আঠাশি ডিভাইস, আজকের অফার প্রাইস থাকতেছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, দেখতেও অনেকটা সুন্দর, নিতে পারেন।
জি, তারপর আমাদের কমলা সুন্দরী ভাই।
কমলা সুন্দরী, হুম
জি ভাই, কমলা সুন্দরী আপনার আট জিবি একশো আঠাশ G B Y fifty six five G ভাই, ফাইভ জি ডিভাইস আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম কত পাবো আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। দশ হাজার, এগারো হাজার, তেরো হাজার, ভালো ভালো ডিভাইস ভিউয়ার্স নিয়ে নিতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে ভাই আমাদের Oppo A seventy eight five G.
Oppo A seventy eight five G আট একশো আঠাশের ডিভাইস
জি ভাই, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর দুইটার প্রাইস দিচ্ছি ভাই আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো। এটাও কিন্তু five G phone, অপোর A seventy eight five G only তেরো হাজার টাকা।
জি ভাই, five G device. জি, আর আজকের আমাদের ভিডিওর যে অফার প্রাইসটা থাকতেছে Poco M four M four five G যে ডিভাইসটা আছে ভাই, আজকের একদম অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট গেমিং ভাই।
ওকে, তারপর হুম Poco M four হুম মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। গেমিং ফোন তো এটা, তাই না? এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, আজকের কালেকশন এটাই ছিল। আর যারা চাচ্ছেন আমাদের শপে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে Mirpur shopping centre market level ফাইভে চলে আসবেন, ছশো তেষট্টি নাম্বার শপে এসে বলবেন মোবাইল বাজার বিডি। আর এখানে আসলে সবসময় আমাকে এখানে পেয়ে যাবেন।
ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের কাছ থেকে একটা ফোন পারচেস করলে ফোনের ধরুন আমাদেরকে হচ্ছে এই পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। পনেরো দিনের ভিতরে ফোনে যদি যে কোনো সমস্যা হয়, ফোন গরম হচ্ছে, চার্জ টিকতেছে না, চার্জ উঠতেছে না, যে কোনো প্রবলেম, আমরা ফোনটা চেঞ্জ করে দিব আপনাকে। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, সেটা without parts and software.
ওকে Okay, আর কুরিয়ার পলিসিটা আবার একটু বলে দেন।
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে একটা ফোন পারচেস করবেন, এটার দ্বিধায় আমাদেরকে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি যে অ্যাড্রেস দিবেন আমরা ওইখানে ফোনটা পাঠিয়ে দিব, ফোনটা হাতে পাবেন, বাদ বাকি টাকা ওইখানে দিবেন।
ওকে, তাহলে শেষ করি ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ঈদের পরে সেরা ডিসকাউন্ট সেরা অফারে যারা অর্ধেক দামে ফোনগুলো নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। প্রতিটা ফোনে অফারই পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।